হে রব, আমাকে আলোর পথ দেখাও। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। আমি প্রতিনিয়ত খারাপ কাজে লিপ্ত হচ্ছি। আমি পাপের সাগরে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। আমি পুরোপুরিভাবেই তোমার দ্বীনে ফিরে আসতে চাই। আমাকে তোমার সরল ও সঠিক পথ দেখাও। গুনার পথ ছেড়ে আমি ভালো হতে চাই, ঠিক যেমনটা তুমি তোমার বান্দার কাছ থেকে আশা করো। ইয়া রব, আমাকে আলোর পথ দেখাও। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। আমি প্রতিনিয়তই খারাপ কাজে লিপ্ত হচ্ছি। আমি পাপের সাগরে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। ইয়া রব, আমি পুরোপুরিভাবেই তোমার দ্বীনে ফিরে আসতে চাই। আমাকে তোমার সরল ও সঠিক পথ দেখাও। গুনার পথ ছেড়ে আমি ভালো হতে চাই, ঠিক যেমনটা তুমি তোমার বান্দার কাছ থেকে আশা করো। ইয়া রব, হে রব, আমাকে আলোর পথ দেখাও। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। ইয়া রব, আমাকে আলোর পথ দেখাও। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। আমি প্রতিনিয়তই খারাপ কাজে লিপ্ত হচ্ছি। আমি পাপের সাগরে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। ইয়া রব, আমি পুরোপুরিভাবেই তোমার দ্বীনে ফিরে আসতে চাই। আমাকে তোমার সরল ও সঠিক পথ দেখাও। গুনার পথ ছেড়ে আমি ভালো হতে চাই, ঠিক যেমনটা তুমি তোমার বান্দার কাছ থেকে আশা করো। ইয়া রব, হে রব, আমাকে আলোর পথ দেখাও। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি।